তারা নবীর মতো স্বামী পেল নবীর বিছানায় জায়গা পেল নবীর বালিশে মাথা দিতে পারলো নবীর লেপের ভিতরে থাকলো কিন্তু তাদের চরিত্র কত খারাপ ছিল তারা কত বদমাস ছিল সেই নু আলাইসালামের বিবি লুত আলাইসালামের বিবি যারা সমকামী ছিল সেই যুগে পুরুষে পুরুষে মিলামিশা নারীতে নারীতে মিলামিশা এই সমকামীদের সঙ্গে তারা গোপনে চলাফেরা করত তাদেরকে গোপনে খবর দিত নবীর কাছে যদি কোনো ফেরিস্তা আসত তো বলতো চলে আয় আমাদের ঘরে মেহমান আসছে ওদের সঙ্গে মিলবে আনন্দ পাবে এইভাবে তারা মুনাফেকদের সঙ্গে আল্লাহ দ্রোহী দিন দ্রোহী লোকের সঙ্গে চলাফেরা করেছে এটা আল্লাহকে কত খারাপ লেগেছে আবার আল্লাহ বলছেন তারা নবীর বিবি নবীর মতো স্বামী তাদেরকে মতের মাঠে আটকাতে পারবে না তাদের ঠিকানা কি কোরআন প্রকাশ্যে বলে দিছেন ওকে না খেলি তারা দুইজনে আগুনে জাহান্নামের ভিতরে চলে যাবি কি রিজাল্ট আমি ভালো বিবিটা খারাপ তো স্বামী গুলো এম এ পাস বিয়ে এ পাস নয় স্বামী গুলো মৌলানা মুফতি মহাদিস নয় সরাসরি আল্লাহর নবী সেই নবী দুটার নাম আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন একটা নবীর নাম হচ্ছে লুথ আর একটা নবীর নাম হচ্ছে নুহ নুহ আর লুতের নবী এই নবীর বিবি যারা তাদের স্ত্রী যে স্ত্রী জান্নাতের সঙ্গী হওয়ার কথা সেই স্ত্রী চিরদিন যাহান নাম চলে যাবে কেন যাবে যে তারা নিজেরা নিজেদের মতো করে আমল করেনি এটা তো নু নবী লুত নবীর কথা হলো আমরা যে নবী সেই নবীর কথা শুনেন খানি সেই নবী কলিজা থেকে যাকে ভালোবাসতেন কে ভালোবাসতেন হজরত হুসেন রাজি আল্লাহ কে ভালোবাসতেন হজরতে হাসান রাজি আল্লাহ কে ভালোবাসতেন তাদের ভালোবাসা কেমন শুনবেন মিম্বারে উঠে খেয়ে আপনারা একবার মুখ খুলেন যতটি লোক বসে আছেন আল্লাহ রস্তে চিল্লাতে হবে না হালকা করে একটু সাউন্ড দেন যেন আমি শুনতে পাই আপনাদের গ্রামে প্রত্যেকটা গায়ে জামে মসজিদ আছে আর জামে মসজিদে উঠে ইমাম সাহেব খোদবা দিছে জাহান্নামের কথা বলছে আখরাতের কথা বলছে দামি দামি কথা বলছে খোদবা প্রায় ধরেন অর্ধেকের কাছাকাছি চলে গেছে এমন সময় ইমাম সাহেবের দুটা ছোট ছোট নাতি কি বেটি কি বেটা মসজিদের দরজায় চলে এসছেন উনি খোদবা থেকে নেমে লোকগুলো ওই দুটাকে কোলে করে নিয়ে আবার খোদবা দিলে তারপরে নামাজ পড়াইলে ওর চাকরি থাকবে এতগুলো লোক কথা বলে না ওর চাকরি থাকবে মসজিদের ভিতরে লোক বলবে তুই পড়িয়ে পড়িয়ে ঘর চা তো কার খেতে হবে না ঘরেই খাবি দেখা তোর বউ ভাত রেঁধে রেখে চলে যাবে বিশ্বনবী খোদ দিচ্ছেন বিশ্বনবী মিম্বারে দিচ্ছেন চলছে আর ইমাম হোসেন আর ইমাম হাসান দুইজন চলে এসছে মসজিদের দরজায় নবীজি এই অবস্থায় খোদবা থেকে নামলেন নামার পরে মানুষগুলোকে ফেরে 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 এক কাঁদে ইমাম হাসান কে এক কাঁদে হোসেন কে নিলেন নিয়ার পর আবার মিম্বারে উঠে আবার খতবা দিতে শুরু করলেন আর যখনই খতবা দিতে শুরু করলেন আল্লাহ আয়াত নাজিল করলেন আলমাল ওলবানু নাজিন হায়াতি দুনিয়া আমাল এবং সন্তান পৃথিবীর সুন্দর জোর কত ভালোবাসতেন মাসাটা দেখেন অন্য কিছু দেখতে বলছি না ইমাম হোসেন আর ইমাম হাসান বিশ্ব আসরের নামাজ পড়াচ্ছেন আসরের নামাজ ফরজ নামাজ সাজদায় আছে একজন ঘাড়ে চড়ে লিয়েছে বলছে নানা ঘোড়া হয়েছে আর একজন পাঁচাতে খেলছে কত ভালোবাসা আমি খালি ভালোবাসাটা দেখাচ্ছি বন্ধুরা আমার বিশ্বনবী ফজরের নামাজ পড়েন প্রতিদিন বাড়িতে চলে যান সেইদিন বিশ্বনবী বেটির বাড়ি ফাতেমা আর বাড়ি যাচ্ছেন তো শীতের সময় কম্বল ঢাকা রয়েছে কে আছে না ইমাম হোসেন আছে হাসান আছে আলী আছে ফাতেমা আছে নমিজি করলেন কি উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে এই চারটা হলো আমার খলিজার টুকরা আমার মহব্বতের মানুষ বিশ্ব নবীর ভিতরে ঢুকলেন একদিকে কোলে মা একদিকে কোলে ফাতেমা কে নিলেন একদিকে আলী কে নিলেন হাসান হুসান কে নিয়ে চারটা মাথাকে এক জায়গায় করে নিজের মাথাটা লাগিয়ে দিয়ে বলছে আল্লাহ এটা আমার আহাল এরা আমার চোখের ঠান্ডা এরা আমার কলিজাকে ঠান্ডা করে দেয় এই আমার আহাল বংশ যারা আমার আহাল বংশকে ভালোবাসবে তাদেরকে আপনি ভালোবাসিয়েন কত মহব্বতের কথা কিন্তু বন্ধুরে এতক্ষণ মহব্বত দেখালাম এতক্ষণ মহব্বত দেখালাম কিন্তু কোরআনের ভিতরে সুরা আহাতের ভিতরে একটা আয়াত না দিল বলো বিসমিল্লাহ রহমান রহিম কোন মাকুমতু বিদ আম আপনি আপনার আহালদেরকে বলে দেন আপনি কোন নতুন নবী বা নতুন সুন্নাত আপনি হলেন সেস নবী আপনি হলেন আখেরি নবী আপনার আগে গাদা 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 নবী এসেছে তারা পৃথিবী থেকে চলে গেছে অতএব আমি আল্লাহ আপনাকে একটাই নবী পৃথিবীতে বানিয়েছি তা নয় হাজারো নবী চলে গেছে লাখো নবী চলে গেছে হে আমার নবী আমি আর একটা কেন পড়া বাবা তোমার কাছে পাটা লাম শুনে নাও তার মানে তুমি তোমার ওই প্রিয়জনahal যাকে তুমি অন্তর দিয়ে ভালোবাসো যেটা তোমার কলিজার টুকরা যেটা তোমার নয়নের মনি ওদেরকে ডেকে বলে দাও আমি বলছি বলে দাও দাও বেটি ফাতেমা রে কঠিন কেয়ামতের দিনে নবীর বেটি ফাতেমা বলে কোন কম সেদার চলবে না নবীর নাতি বলে সেই দিন পিচারের দিন কোন बेनिफिट পাওয়া যাবে না কোন কনসিডার হবে না নিজের নিজের আমোলেন ময়দানে দাঁড়িয়ে যাও এটা যদি বিশ্ব নবীর পেটির অবস্থা হয় বিশ্ব নবীর নাতির যদি এই অবস্থা হয় বিশ্ব নবীর জামায়ের যদি এই অবস্থা হয় আহলে শুনেলেন, আপনার আমার কোন ভরসা আছে কঠিনের মাঠে আমার স্বামী আমার আব্বা আমার ভাই আমাকে বাঁচাবে এখান থেকে মা আমার আমার বোন একটা জ্ঞান নিয়ে নিতে হবে সেই জ্ঞানটাকে আল্লাহ পাতালা বলতে চাইছেন নিজের নিজের আমলে নিজে নিজে তৈরি হয়ে যা নিজের আমলে নিজে তৈরি হও কেউ কারো আমলের ওপরে ভরসা করিও না দেখেন কেমন কথা আর একটা ঘটনা আপনাদের আমি শোনাই একটু সবর ধৈর্য সেটা হলে রসুলের একমাত্র কুমারী বিবি ছিলেন আম্মা জানা এসা উম্মল মমিন আম্মা জানা এসা

পৃথিবীর দ্বিতীয় কোন স্বামী দেখেননি একমাত্র রসুলি দেখেছেন খেল করেন কত দামি সারা পৃথিবীর সমস্ত মানুষ একমত আম্মা সারা মহাদিস ছিলেন এত হাদিস বর্ণনা করেছেন অল্প বয়সে কত